নমস্কার, আমি প্রীতি। Bangla Kahini Kotha চ্যানেলের ভৌতিক গল্পের আরও একটি নতুন পর্বে আমাদের প্রত্যেক প্রিয় শ্রোতা বন্ধুকে সুস্বাগতম জানিয়ে আজকের অলৌকিক গল্প শুরু করছি। আপনারা শুনছেন লেখক অজেয় রায়ের লেখা ভয়ঙ্কর গল্প ভূতুড়ে বাড়ির খোঁজে। বোলপুর শহর, ভবানী প্রেস। সকাল 10টা নাগাদ দীপক বঙ্গবার্তা সম্পাদকের কামরায় দরজা ঠেলে উঁকি দিয়ে বলল, কি ব্যাপার, কেন ডেকেছেন? সম্পাদক শ্রী কুঞ্জবিহারী মাইতি মুখ তুলে ঝাঁটা গোঁফ নাচিয়ে একগাল হেসে বললেন, এসো এসো, তোমার জন্যে একটা কাজ ভেবেছি, ভেরি ইন্টারেস্টিং। শোনো হে, বাড়িটা হচ্ছে কীর্ণাহারের কাছে কোতুলপুর গ্রামে। বাস রাস্তা থেকে মিনিট 10 হাঁটা পথ। বেশ বড় গ্রাম। ওখানে একটা বাড়ি আছে শুনলাম, বাড়িটায় নাকি কেউ থাকে না এখন। কয়েক বছর ধরে নাকি ভুতুড়ে উৎপাত হচ্ছে সেখানে। কেসটা কি খোঁজ করে দেখে এসে লেখো বঙ্গবার্তায়। কোতুলপুরে গেছো কখনো? কয়েকদিন বাদে এক সকালবেলা কোতুলপুরের রমেশচন্দ্র পাল দীপকের হাত থেকে কুঞ্জবিহারীর চিঠিখানা নিয়ে পড়ে বললেন, ঠিক আছে, থাকুন এখানে, কাজ করুন, কোনো অসুবিধা নেই। কুঞ্জবিহারী ভালো আছে তো? অনেকদিন দেখা সাক্ষাৎ নেই। সত্যি আমাদের ওই কুমোরদের হাত চমৎকার, ওদের নিয়ে লেখা উচিত। কাজের ফাঁকে দীপক গ্রামের একজনকে জিজ্ঞেস করে, এই গ্রামের পাশে একটা খাল আছে শুনেছি, কোন দিকে? দুপুরে পাল বাড়িতে স্নান খাওয়া করার সময় দীপক পালমশাইকে আলতোভাবে বলল, এই গ্রামের খাল পাড়ে নাকি একটা বাড়ির ভুতুড়ে বদনাম আছে? মাথা ঝাঁকান রমেশবাবু।
এখন বাড়িটা ফাঁকাই পড়ে আছে। মাঝে মাঝে ভিতর থেকে আর্তনাদ, চিৎকার, দুমদাম শব্দ, এমনি সব আওয়াজ শোনা যায়। ওই বাড়ির মালিক ছিল ভৈরব ঘোষ, বেজায় ধনী, দুর্দান্ত স্বভাব। চাষের জমি, পুকুর, বাগান সবই ছিল। তাছাড়া সুদের কারবারও করত।
বছর দিন আগের কথা। ভৈরবের বয়স তখন 50, স্ত্রী গত হয়েছে, দুই মেয়ে বিয়ে হয়ে বাইরে থাকে। বাড়িতে থাকতো চাকর রাঁধুনি মিলিয়ে জনা দু তিন। এছাড়া দুজন সন্ডা বরকন্দাজ জাতীয় লোক বাড়িতে শুত, মানে ওর ধন সম্পত্তি পাহারা দিতে। ওই সময় ভৈরব ঘোষের বাড়িতে ডাকাত পড়ে। ঘোষের লোকেরা প্রাণপণে বাধা দেয়, বন্দুক ছোঁড়ে, সরকি তীর চালায়। দুজন ডাকাত জখমও হয়, একজন সেখানেই মরে আর একজন হাসপাতালে। ডাকাতরা খেপে গিয়ে দরজা জানলা ভেঙে বাড়িতে ঢোকে, বাড়ির সবাইকে খুন করে, তারপর বাড়ি তছনছ করে, লুট করে নিয়ে যায় টাকা কড়ি, সোনাদানা, দামি আসবাবপত্র। ডাকাতরা সংখ্যায় অনেক ছিল, ওদেরও বন্দুক ছিল, তাই হয়তো গায়ের লোক বাধা দিতে যায়নি। ভৈরবকেও অবশ্য তারা পছন্দও করতো না। যা হোক, এর কিছুদিন পর থেকেই ঘোষ বাড়িতে ভুতুড়ে কাণ্ড শুরু হয়। বাড়িটায় কেউ থাকতে চায় না। শুনেছি ভৈরবের মেয়েরা ভালো ওঝা ডেকে বাড়িটা শুদ্ধ করাবে, কিন্তু এখনও তা হয়ে ওঠেনি।
বাড়িটায় কেউ ঢোকে না? জানতে চায় দীপক।
ঢোকে, তবে শুধু দিনের বেলায়। ওদের পুরনো মাইন্দার এখনও যে ওদের চাষবাস দেখাশোনা করে, সে দিনের বেলায় ঢুকে বাড়িটা কিছু সাফসুফ করে, কিন্তু সন্ধ্যের পর সে কখনো থাকে না। গ্রামের কেউই ঘোষ বাড়িতে রাতে ঢোকে না ভয়ে, দিনের বেলাতেই ঢুকতে চায় না।
পালমশাই বিরক্ত হচ্ছেন বুঝে দীপক ভুতুড়ে ঘোষবাড়ির প্রসঙ্গ আর টানে না। দুপুরবেলা দীপক টুকটুক করে একা হাজির হলো খাল পাড়ে। ভাদ্রের অলস দুপুর, রোদের তেজ খর। গ্রামের পথে লোক চলাচল তখন খুব কম। দীপককে তারা মোটে খেয়াল করল না। খালের কাছে ঘোষবাড়িটা চিনতে দীপকের অসুবিধা হয় না। রমেশবাবুর মুখে বাড়িটার বর্ণনা সে শুনে এসেছিল। মাঝারি দোতলা বাড়ি, বাড়ির চারধারে বড় বড় নানান ফলের গাছ, পিছনে একটা ছোট পুকুর। গাছপালার আড়ালে বাড়িটা প্রায় ঢাকায় পড়ে গেছে। তেমন পুরনো মনে হলো না বাড়িটা। বাড়ির বাইরের দিকে জানলাগুলো বেশিরভাগই বন্ধ। বাড়ির কাছাকাছি মানুষজন কেউ নেই। দীপক নজর করে যে বাড়িটার সদর দরজার কপাট দুটো একদম ভাঙা, তাতে বড় বড় ফুটো।
বাঁশের মোটা মোটা কঞ্চি ফাঁক ফাঁক জোড়া দিয়ে তৈরি ওই দরজার মাপের একটা আগল ঠেস দিয়ে সিঁটে দাঁড় করানো রয়েছে সদর দরজার সামনে। বোঝা যায় যে এই ব্যবস্থা গরু ছাগল ইত্যাদি জন্তুর ভিতরে ঢোকা ঠেকানোর জন্য। মানুষ অনায়াসে ঢুকতে পারে দরজার ওই আগল সরিয়ে।
কি দেখছেন?
পিছনে মানুষের কথা শুনে চমকে ফিরে তাকায় দীপক। দেখে একজন ভদ্রলোক, বয়স মনে হয় বছর 40, শ্যামবর্ণ, বেটে শক্তপোক্ত গড়ন, মাথায় ঘন কালো চুল, মোটা কালো গোঁফ, পরনে তার শার্ট ও ধুতি, পায়ে রবারের চটি। একটু ভুরু কুঁচকে তাকিয়ে আছেন দীপকের দিকে। দীপক জবাব দেয়, এই বাড়িটা দেখছি, এটাই তো ঘোষবাড়ি।
হ্যাঁ।
বাড়িটা নাকি ভুতুড়ে?
হ্যাঁ।
কি করে জানলেন?
জানি, এখানকার সবাই জানে।
দীপক হালকা চালে বলে, ভাবছি পরখ করে দেখলে হয়, সত্যি ভূতের উপদ্রব না মানুষের কারসাজি।
কিভাবে পরখ করবেন?
রাত কাটাবো বাড়িটায়।
আপনার পরিচয়?
আমি একজন রিপোর্টার, দীপক রায়, বোলপুরে থাকি। এই গ্রামে এসেছিলাম এখানকার কুমোরদের খোঁজ খবর নিতে।
আপনি সত্যি রাত কাটাতে চান এই বাড়িতে?
আমার এসব অ্যাডভেঞ্চার করতে বেশ লাগে। ভদ্রলোক গম্ভীরভাবে বললেন,
জানি না আপনার সাহস কেমন আর কেমন বুকের পাটা। কাজটা কিন্তু খুব বিপজ্জনক।
ঘোষবাড়ির নিচের তলায় তিন দিকে উঁচু খোলা বারান্দা, বারান্দার লাগোয়া পর পর ঘর, মাঝখানে বড় চৌকো শান বাঁধানো উঠোন। দোতলাটাও একই ধরনের, তবে দোতলার বারান্দা লোহার রেলিং দিয়ে ঘেরা। দীপক নজর করে যে নিচের ঘরগুলোর মধ্যে মাত্র দুটোর বন্ধ দরজায় তালা দেওয়া, বাকি ঘরের কিছু দরজায় শিকল তোলা, কয়েকটা দরজা আধ ভেজানো, বেশিরভাগ দরজার কপাটই ভাঙাচোরা। বোঝা যায় এই কীর্তি সেই ডাকাতদের। মাঝে চাতাল বা উঠোন এবং তার তিন ধারের বারান্দা মোটামুটি পরিষ্কার, মনে হয় মাঝে সাঝে সেখানে ঝাঁট পড়ে।
সিঁড়ি বেয়ে দোতলায় ওঠে দীপক। দোতলায় দেখে যে প্রায় সবকটা ঘরের দরজার কপাট ভাঙা, কোনো ঘরের দরজা টেনে টুনে ভেজানো, কোনোটা ফাট করে খোলা, তাদের ভাঙা পাল্লা ঝুলছে। অর্থাৎ ডাকাতদের আক্রোশ দোতলার উপরেই বেশি পড়েছিল। দোতলাটা বেজায় নোংরা, উপরতলায় বোধহয় ঝাঁটপাট পড়ে না মোটে। আধ ঘন্টাটা বাড়িটা ঘুরে দেখে দীপক বেরিয়ে আসে। সদর দরজার বাঁশের চাপাটা ফের লাগিয়ে দেয়। রমেশবাবুর বাড়িতে বিকেলে চা খেতে খেতে দীপক জিজ্ঞাসা করে, আচ্ছা, ভুতুড়ে হওয়ার পর ঘোষবাড়িটায় কি কেউ কখনো রাত কাটিয়েছে? রমেশ পাল মাথা ঝাঁকিয়ে বলেন,
হ্যাঁ, সে চেষ্টা করেছিল দুজন, ফল মারাত্মক হয়েছে। একজনকে পরদিন পাওয়া যায় একতলার উঠোনে পড়ে আছে, মৃত। দ্বিতীয়জন শেষ রাতে চিৎকার করতে করতে বেরিয়ে আসে ওই বাড়ি থেকে। এখনও নাকি লোকটা মাঝে মাঝে ঘোষ বাড়ির কাছে ঘোরাফেরা করে, তবে ভিতরে ঢোকে না কখনো। এ সবই আমার শোনা কথা। কি ব্যাপার, এসব কথা নিয়ে আপনি এত মাথা ঘামাচ্ছেন কেন? খবরদার, ও বাড়িতে মোটে ঢুকবেন না। কিছু একটা অঘটন ঘটে গেলে কুঞ্জবিহারীকে আমি কি জবাব দেব? আপনি অতিথি মানুষ, রিপোর্টারদের বিশ্বাস নেই, সব কিছুতেই নাক গলানো স্বভাব।
বিকেল বিকেল দীপক পাল বাড়ি থেকে বেরিয়ে পড়ল। রমেশবাবুকে বলে এলো, রাতে আমি ফিরছি না, গ্রামে একটা যাত্রার রিহার্সাল আছে, সেটা দেখে বোলপুরে যাওয়ার বাস যদি না পায় কারো একটা বাড়িতে থেকে যাব, তেমনই কথা হয়ে আছে। ঘোষ বাড়িতে ঢোকার আগে দীপক ভালোভাবে চারধার দেখে নেয়, কোনো লোককে নজরে পড়ে না। কঞ্চির আগল সরিয়ে সে বাড়ির ভেতরে পা দেয়। আগলটা আবার যথাস্থানে দরজার গায়ে বসিয়েও দেয়। দীপক রাত কাটাবার জন্য বাড়ির একতলাটা বেছে নেয়। ঘর থেকে একটা কাঠের টুল জোগাড় করে বারান্দায় এনে দেওয়াল ঘেঁষে রাখে। ওখান থেকে সদর দরজাটা দেখা যায়। একটা মোটা বেটে বাঁশের লাঠি সে পালবাড়ি থেকে জোগাড় করে এনেছে লুকিয়ে। তার ব্যাগে আছে টর্চ ও মোমবাতি। লাঠিটা কাজে লাগবে, ভূত তাড়াতে নয়।
পোড়ো বাড়িতে সাপ বিছে থাকবেই, রাতের দিকে বদলোকও আসতে পারে। একটু একটু করে দিনের আলো নিভে আসে। বাইরের চেয়ে বাড়ির ভিতরে আঁধার তাড়াতাড়ি গাঢ় হয়। কাছেই বারান্দার কুলুঙ্গিতে একটা মোমবাতি জেলে রেখে দীপক দেওয়ালে ঠেস দিয়ে টুলটায় বসে। লাঠিটা মাটিতে রেখে পা দিয়ে চেপে ধরে। টর্চ রাখে হাতের মুঠোয়। ক্রমে মোমের আলো ছোট পরিধির বাইরে আর চোখ চলে না। কানে কত রকম অজানা কীটপতঙ্গ ডাক আসে। রীতিমতো গা ছমছম করতে থাকে। আকাশে চাঁদ উঠে খুব আবছা চাঁদের আলো বাড়ির ভিতরে এসে পড়েছে। তাতে যেন চারপাশে রহস্যময় অপার্থিব ভাবটা আরও বেড়ে গেছে। চামচিকে উঠছে, ঘন কালো কালো বিন্দু ভেসে বেড়ায় গা ঘেঁষে। থেকে থেকে দীপক টর্চ জেলে চারপাশটা দেখে নেয়। এমনিভাবে ঘণ্টা খানেক কাটে। ভয়ের তেমন তো কিছু ঘটে না। মনে দীপকের ক্ষীণ আশা, আজ যে অলৌকিক কিছু ঘটবেই তার কি মানে? সব দিন তো ঘটে না শুনেছি। বসে বসে একটু ঝিমুনি আসে দীপকের। হঠাৎ দীপকের চমক ভাগে ভীষণ অস্বস্তিতে। গা শিরশিরে ঠান্ডা হাওয়ার ঝাপটায় সে কেঁপে ওঠে। মোমের শিখাটা দপ করে নিভে যায়। দীপক খাড়া হয়ে বসে টর্চ জ্বালে, লাঠি হাতে নেয়। অন্ধকার ভেদ করে টর্চের রশ্মি বাড়ির নানা জায়গায় ছুঁয়ে যায়। অস্বাভাবিক কিছু চোখে পড়ে না। দীপক উঠে ফের মোমটা জেলে টুলে এসে বসে। কয়েক মিনিটের মধ্যে আবার তেমনই হিমশীতল বাতাসের ঝাপটা, দপ করে নিভে যায় মোমবাতিরা। দীপক টর্চের ছটা উপরে নিচে ফেলে, কই তেমন কিছু দেখতে পায় না। ফের সে মোমটা জেলে বসে তুলে। বসতে না বসতেই আবার সেই ব্যাপার, নিভে যায় মোমের শিখা। অন্ধকার চেপে ধরে চারপাশ থেকে। যতবারই দীপক মোমবাতি জ্বালে, টুলে বসতে না বসতেই মোম যায় নিভে। প্রতিবারই মোম জ্বালাতে গিয়ে বেশ কয়েকটা দেশলায় কাঠি খরচ হয়। দেখতে দেখতে কাঠি শেষ। হতাশ নিরুপায় দীপক এবার টুলে বসে জেলে রাখে শুধু টর্চ।
আধ ঘন্টাটাক বাদে টর্চের আলো কমে আসতে থাকে। পুরনো ব্যাটারি, এখানে ভুতুড়ে বাড়িতে রাত কাটানোর ব্যাপারটায় মোটেই দীপক গুরুত্ব দেয়নি, তাই নতুন ব্যাটারি ভরেনি সে। শেষে দীপক টর্চ নিভিয়ে দেয়। কোলে টর্চ আর পা লাঠির উপর রেখে বসে থাকে। চক্ষু কর্ণ অতি সজাগ। খুটখাট সরসর কত রকম যে আওয়াজ হচ্ছে আশেপাশে। মাঝে মাঝে দীপক টর্চ জেলে দেখে নেয় অস্বস্তি কাটাতে। একবার দীপক টর্চের আলোয় দেখে নিল রাত 12টা বাজতে মিনিট 5 বাকি। অল্পক্ষণ বাদেই সহসা যেন তোলপাড় শুরু হয় বাড়িময়। চমকে দীপক কাঠ। হুঙ্কার আর্তনাদ, মরণ যাতনায় গোয়ানি, ধূপধাপ পদশব্দ, দুমদাম দরজা জানলা ভাঙার আওয়াজ, এমনই সব শব্দের তাণ্ডব চলতে থাকে একতলায় এবং দোতলায়। আবছা চাঁদের আলোয় চোখে পড়ে বারান্দায় ধাবমান বহু ছায়ামূর্তি। কখনো তারা প্রায় গা ঘেঁষে ছুটে যায়, আর মাঝে মাঝে ঠান্ডা বাতাসের স্রোত বয়। খানিক স্তম্ভিত হয়ে থেকে দীপক টর্চ জেলে আলো ঘুরিয়ে দেখে নেয় চারপাশ। আশ্চর্য, কোনো মূর্তি বা অচেনা কিছু নজরে পড়ে না। অন্ধকার হবার সময় বাড়িতে যেমন যেমন দেখেছিল ঠিক তেমনই রয়েছে সব। ছায়ামূর্তির ছোটাছুটি আর শব্দগুলো কিন্তু থামে না, শুধু সরে যায় টর্চের আলোর সীমানার বাইরে। বেশিক্ষণ টর্চ জেলে রাখতে ভরসা হয় না দীপকের, ব্যাটারির যা অবস্থা। তবে মাঝে মাঝে চারপাশের তাণ্ডব অসহনীয় হয়ে উঠলে এক পাক টর্চের আলো ঘুরিয়ে দেখে নেয়। বোধহয় মিনিট 15-20 চলেছিল এই অট্টরোল। হঠাৎ সব স্তব্ধ, এমনকি কীটপতঙ্গগুলির রুদ্ধস্বরও। এই অস্বাভাবিক নীরবতা যেন আরও অসহ্য। নিজের হৃৎপিণ্ডের ধকধকানি কানে আসে দীপকের। একটু নড়াচড়া করতেও ভয় হয়। কতক্ষণ এই নীরবতা ছিল মনে নেই দীপকের, হতে পারে আধ ঘন্টা বা বেশি। আচমকা আবার শুরু হয়ে যায় বাড়ি জুড়ে অলৌকিক তাণ্ডব আগের মতন। চমকে দীপক প্রায় পড়েই যাচ্ছিল টুল থেকে। এমনিই ঘটে চলে বারবার। কখনো ভৌতিক বাড়িটা যেন চিৎকার দিয়ে জীবন্ত হয়ে ওঠে, আবার সহসা অচেতন হয়ে পড়ে ঘুমে।
হঠাৎ দীপক নজর করে যে বারান্দা দিয়ে তার দিকে এগিয়ে আসছে এক বিশাল জমাট কালো মূর্তি। তার দুটো লম্বা হাত সামনে বাড়ানো, যেন দীপককে ধরতে চায়। দপদপ করে জ্বলছে মূর্তিটার দুটো চোখ। ওর শরীরের আর কিছু বোঝা যাচ্ছে না। আতঙ্কে দীপকের বুক হিম হয়ে যায়। একবার মনে হলো উঠে পালাই। তারপর কোনো রকমে নিজেকে সামলে নিয়ে সে টর্চের আলো ফেলে। যা, কেউই নেই, মূর্তি উধাও। দীপক প্রাণপণে মনে মনে জপে চলেছে, ঘাবড়াবো না, কিছুতেই নয়। ভয়ে পালাতে গেলে বা উল্টোপাল্টা কিছু করে বসলেই বিপদে পড়ব। এই টুল ছেড়ে মোটেই নড়ছি না। তখনও বাড়িটায় ভৌতিক তাণ্ডব চলছে। হঠাৎ দীপকের ঘাড়ের কাছে ফুস করে যেন নিঃশ্বাস ফেলল কেউ। দীপক আঁতকে ওঠে। সে টর্চ জেলে দেখতে যায় পাশে, আর তাড়াহুড়োয় তুলতে গিয়ে হাতের মুঠো আলগা হয়ে টর্চটা ছিটকে গেল হাত থেকে। বার কয়েক ঠং ঠং করে বারান্দায় গড়িয়ে টর্চটা সজোরে আছড়ে পড়ল নিচে উঠোনে। দীপক একদম থ। বারান্দায় অস্পষ্ট জ্যোৎস্নার আভা থাকলেও নিচু উঠোনে ঘোর অন্ধকার। দীপকের সাহস হল না উঠোনে নেমে হাতড়ে হাতড়ে টর্চ খুঁজে বের করে। সম্পূর্ণ অসহায়ভাবে সে বসে থাকে টুলে। দীপক আবার দেখে তেমনই এক দানব মূর্তি দুবাহু বাড়িয়ে যেন ধরতে আসছে তাকে। সে চোখ বন্ধ করে ফেলে। প্রতি মুহূর্তে শঙ্কা, এই বুঝি বরফ শীতল থাবা আঁকড়ে ধরবে তার কণ্ঠ। কিন্তু রক্ষে যে তেমন কিছু ঘটে না বাস্তবে। দীপক একবার চোখ খোলে, আবার অসহনীয় কিছু দেখলেই চোখ বোজে। এমনি করতে করতে কেমন অসাড় হয়ে যায় দীপকের দেহ মন। শুধু একটা বোধই কাজ করে, মন শক্ত করে রাখতে হবে, নইলে ভীষণ বিপদে পড়ব। ঠায় দেওয়ালে ঠেস দিয়ে বসে থাকতে থাকতে তার তন্দ্রা আসে। কতক্ষণ যে ওইভাবে বসেছিল খেয়াল নেই। হঠাৎ তার চটকা ভাঙে। কিসের ডাক শুনলাম? ফের সেই ডাক। এ ডাক তো মোরগের। কাছে পিঠে কোথাও ডাকছে, তবে কি? চোখ খোলে দীপক। অবাক হয়ে দেখে রাত শেষ হয়ে গেছে। ভোরের প্রথম আলোর ছটা লেগেছে আকাশে। ঘোষবাড়ির ভিতরেও ছড়িয়েছে খুব হালকা আলো। বাড়িটার একতলায় দোতলায় যেখানে যেখানে চোখ যায় দীপকের, মোটামুটি দেখা যাচ্ছে। জনহীন নীরব পুরী।
গতকাল অন্ধকার হবার আগে যেমনটি দেখেছিল দীপক, ঠিক তেমনই আছে। আরে, মাঝের উঠোনে ওই তো পড়ে আছে টর্চটা। মাথার উপর গুলগুলিতে ডানা ঝাপটায় ঘুম ভাঙা পায়রা। দীপক ধড়ফড় করে উঠে দাঁড়ায়। লাঠি হাতে সতর্ক পায়ে বারান্দা থেকে উঠোনে নেমে সে টর্চটা কুড়িয়ে ব্যাগে ভরে। বাড়িটা একবার ভালো করে দেখে নিয়ে দীপক সদর দরজার দিকে এগোয়। দরজা ঢাকা আবলটা সরিয়ে ধীরে সুস্থে সে বাইরে গিয়ে দাঁড়ায়। যাক, কোনো রকমে পার করা গেছে রাতটা। এই অভিজ্ঞতা ভোলার নয়। এবার সিধে বোলপুর যাত্রা। এমনি ভাবতে ভাবতেই দীপকের সামনে এসে দাঁড়ালেন গতকাল দুপুরে এইখানে দেখা ধুতি শার্ট পরা সেই ভদ্রলোক। চোখে তার কৌতূহলী দৃষ্টি। হাসি মুখে বললেন তিনি, জানতাম আপনি ঠিক আসবেন বাড়িটায় রাত কাটাতে, তাই দেখতে এলাম। দীপক মুচকি হেসে বলে, কি বেঁচে পড়তে আছি কি না? তা আছি, দেখতেই পাচ্ছেন। তবে রাতের অভিজ্ঞতাটা মোটেই সুখের হয়নি, রীতিমতো ভয়ঙ্কর। কোনো রকমে মনের জোরে টিকে গেছি। হ্যাঁ, আপনার উপদেশটা খুব কাজে লেগেছে। সেই যে ভয় না পেলে ভূত প্রেত জীবন্ত মানুষের ক্ষতি করতে পারে না, ভয় পেয়েই মরে লোকে। ভদ্রলোকের হাসি মুছে যায়। কেমন বিষণ্ণভাবে বলেন, আপনার সত্যি সাহস আছে, তাই পেরেছেন। অমন অবস্থায় কিন্তু খুব কম লোকই সাহস ধরে রাখতে পারে, আমি তো পারিনি। যাক, এবার বাড়িটা অভিশাপ মুক্ত হলো, আমিও মুক্তি পেলাম। আপনাকে অশেষ ধন্যবাদ। ভদ্রলোকের কথা শেষ হতে না হতেই দীপকের চোখের সামনে এক অবিশ্বাস্য কাণ্ড ঘটে গেল। সম্মুখে জলজ্যান্ত লোকটির দেহ চুরচুর করে ভেঙে গুঁড়িয়ে যেতে লাগলো, মিলিয়ে যেতে লাগলো। তারপর গোটা মানুষটা স্রেফ উবে গেল শূন্যে। দীপক এবার সত্যিই ভয় পেল। দীপকের মাথার ভিতরে ঝিমঝিম, শরীর অবশ, হাতের লাঠি পড়ে খসে। সে ধপ করে মাটিতে বসে পড়ে। বিস্ফারিত চোখে শুধু তাকিয়ে থাকে। খানিক ধাতস্থ হয়ে লাঠিতে ভর করে উঠে দাঁড়াতে বেশ কিছুক্ষণ সময় লাগল দীপকের।